আপনার কামরাঙ্গা গাছে এখন ফুল আসতে শুরু করেছে, এর পাশাপাশি দুই একটা গুটিও দাঁড়িয়ে গেছে। তো এই সময় আমরা গাছে কোনো ধরনের কীটনাশক বা রাসায়নিক সার দিব কিনা বা গাছে কি খাবার দিব সেই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবার চলুন আমরা মূল পর্বে ফিরে যাই। প্রথমেই আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যারা ফেব্রুয়ারি মাসে পনিং করার পর গাছে খাবার দিয়ে দিয়েছেন, এখন খাবার না দিলেও চলবে। কারণ গাছকে যদি আমরা একটু কষ্ট দিই তাহলেই কিন্তু গাছে ফুল বেশি করে দেয় আর ফুল থেকে ফলে রূপান্তরিত হয়। তো যাই হোক, এখন তো গাছে ফুল চলে এসেছে। তো এই সময় আমরা গাছে কী ধরনের খাবার দিতে পারি? হ্যাঁ, এই সময় আমরা গাছে কোনো ধরনের খাবার দিব না, কারণ এই সময় গাছে যদি আমরা অতিরিক্ত খাবার দিতে যাই তাহলে গাছ এই ফুলের পরিবর্তে ও নতুন করে কুশি ছাড়তে শুরু করবে, এই ফুলগুলো ঝরিয়ে দিবে। তাই এ সময় আমরা গাছে কোনো ধরনের খাবার দিব না। তবে আমরা দিব সরিষা ফুলের পানি বা কিচেন কম্পোস্টের পানি, এই ধরনের খাবারগুলো আমরা গাছের গোড়ায় দিয়ে দিব। আর দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। আর সারের দিক দিয়ে আমরা আসি, এ সময় গাছে প্রচুর ফুল চলে এসেছে, তাই এ সময় ভুলেও আমরা গাছে কোনো ধরনের কীটনাশক বা রাসায়নিক আমরা গাছে স্প্রে করব না। গাছে যদি আমরা কোনো ধরনের রাসায়নিক বা কীটনাশক যদি স্প্রে করি তাহলে গাছের যে ফুলগুলো এগুলো সম্পূর্ণভাবে ঝরে যাবে। তাই আমাদের এই কীটনাশক এবং রাসায়নিকের থেকে আমাদের বিরত থাকতে হবে। ফুল যখন ফলে রূপান্তরিত হবে ঠিক এ পর্যায়ে এরকম যখন গুটি হয়ে যাবে ঠিক তখনই আমরা গাছের গোড়ায় এক চামচ, এটা একটা পঁচিশ লিটারের ড্রাম, এক চামচ হাড় গুঁড়ো, এক চামচ শিংকুচি, এক চামচ টিএসপি আর কিছু নিম খোল, এই পদার্থগুলোকে একসাথে মিশিয়ে আমরা গাছের গোড়া দিয়ে দিব। গাছের গোড়া দিয়ে দেওয়ার পর আমরা যে পানিটা দিয়ে দিই সেই পানির বদলে আমরা দিয়ে দিব চুনের পানি। চুনে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। এ সময় গাছে প্রচুর ক্ষুধার্ত হয়ে যাবে, তাই গাছকে শক্তি যোগানোর জন্য আমরা পানির পরিবর্তে চুনের পানিটা আমরা ব্যবহার করব।
চুনের পানিতে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম রয়েছে। আর অবশ্যই আমরা গাছে কোনো ধরনের রাসায়নিক স্প্রে করব না। আর গাছকে প্রচুর পরিমাণে যখন ফুল চলে আসে তখন গাছকে দুপুর টাইমটা একটু ছাওয়ায় রাখলে ভালো হয়, তাহলে গাছের ফুলগুলো আর ঝরে পড়বে না। এই কামরাঙ্গা গাছের ফুল সাধারণত প্রায় অর্ধেকের বেশি ঝরে যায়, কারণ গাছটি যে পরিমাণ ছোটো, আপনারা লক্ষ্য করুন, যে পরিমাণ গাছটি ছোট এই অনুযায়ী যদি এই ফুলগুলো যদি টিকে যায় তাহলে গাছ তো মারা যাবে। তাই সবগুলো ফুল রাখা যাবে না, ও নিজেই ফেলে দিবে, আপনাকে ফেলতে হবে না, ও নিজেই ফেলে দিবে। গুটি বড় হওয়ার পরপরই যখন দেখবেন এর থেকে বেশি বড় হয়ে গেছে, তখন আমরা গাছে বরুণ স্প্রে করে দেব, এক লিটার পানিতে এক চামচ। আর যদি স্প্রে না করেন তাহলে আপনারা গাছের গোড়ায়ও দিয়ে দিতে পারেন, তবে এই সাইড দিয়ে দিয়ে দেবেন। বরুণটা দেওয়ার কারণ হচ্ছে গাছের গুটিগুলো যখন বড় হয়ে যায় প্রায় সময় গাছের গুটিগুলো ঝরে পড়ে যায়। আমরা যদি এই বরুণটা গাছে যদি দিয়ে দিই তাহলে আর বরুণ বরুণের কারণে গুটিগুলো আর ঝরে পড়বে না। তাই গাছে আমরা বরুণটা অবশ্যই দেওয়ার চেষ্টা করব। এ হচ্ছে বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং পরবর্তীতে ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনে চাপ দিয়ে রাখবেন। এ বলে বন্ধুরা এখন আমি বিদায় নিচ্ছি।